হ্যালো, আমি ইলিশ পাতুরি করে দেখাচ্ছি। আর মশলা, হ্যালো, দু চামচ দু চামচ করে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত আছে এক চামচ। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, নারকোল একসাথে বাটা হবে। হ্যালো, এই কলা পাতা নিয়েছি, এই কলা পাতায় মাছগুলো মুড়িয়ে প্যানে ভেজে নেব। এই নুন দিলাম ছড়িয়ে দিয়ে এই মাখাচ্ছি। মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। এই মাখিয়েছি, এবার আধ ঘন্টা এটাকে ম্যারিনেট করতে রাখতে হবে। হ্যালো, আমার মাছটা আধ ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করা। এইবারে আমি দই, চিনি, আচ্ছা এই দই দই হলুদ, লঙ্কা, চিনি, লবণ এইগুলো মাখাতে হবে পেস্ট করে। তার সাথে দু চামচ ঘি দিয়ে মাখাতে হবে। মশলাটা পেস্ট করে নিয়েছি। এইবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। পোস্ত, নারকোল বাটাটা দিয়ে দিলাম, তেল ছড়িয়ে দিলাম। দু চামচ দিলেই হয়ে যাবে। পাতাগুলো একটু সেঁকে নিতে হবে, এদিকে এপিট ওপিট করে একটু সেঁকে নিতে হবে, দিয়ে মুছে নিতে হবে। উল্টে পাল্টে মেখে নিয়েছি, নিয়ে এই পাতায় দিলাম। পাতায় দিয়ে একটা লঙ্কা দিলাম, একটু এ দিলাম, একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে এবার মুড়বো। এবার একটু বেঁধে দেবো, পাতাটা বেঁধে দেবো। পাতাগুলো মোড়া হয়ে গেছে। এবার গ্যাসে বসিয়েছি প্যান, প্যানে তেল ছেড়ে দিলাম। কলা পাতায় মোড়া মাছ এবার ছেড়ে দিচ্ছি প্যানে। ঢাকাটা এবার দিয়ে দিলাম। আচ্ছা, পাঁচ মিনিট আমি রাখলাম, পরে আবার পাঁচ মিনিট বাদে উল্টে দেবো। পাঁচ মিনিট বাদে আমি একটু উল্টে দিচ্ছি।
আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এবার হয়ে যাবে উল্টে পাল্টে। খুললাম, এবার উল্টে পাল্টে ভেজে হয়ে গেছে। ঢাকাটা খুললাম। এইভাবে পোড়া পোড়া একটু ভাজা ভাজা হয়ে গেলে গ্যাস অফ করে দেবেন। হয়ে গেছে, পাতাগুলো পুড়ে পুড়ে গেছে, হয়ে গেছে। এবারে অফ করে আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে করবেন, এই ঢাকা দিয়ে দিলাম। আমি গ্যাস অফ করে দিয়েছি। এইভাবে ভাজা ভাজা হলে নামিয়ে নেবেন, করে খেয়ে দেখবেন দারুণ লাগবে, গরম ভাতে দারুণ লাগবে। এইভাবে করে বানিয়ে করে খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাবেন। টাটা।